وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে সূরা বাকারা থেকে পড়ছিলাম। কোরআনের একদম শুরু থেকে আমরা শুরু করেছি সূরা বাকারা থেকে। তো তারই ধারাবাহিকতায় সূরা বাকারার আজকে পঞ্চাশ নম্বর আয়াতের পর থেকে আমরা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। এর আগের ক্লাসগুলোতে আমরা এক থেকে উনপঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। তো সূরা বাকারার পঞ্চাশ নম্বর আয়াত থেকে আজকে আমরা সহিভাবে শেখার চেষ্টা করব। আগের পর্বগুলো না দেখে থাকলে অবশ্যই সেগুলো দেখবেন। আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলেই সূরা বাকারার সব পর্ব আপনি পেয়ে যাবেন। এছাড়াও যারা কোরআন একেবারে পড়তে পারেন না, কায়দা পর্বগুলো পেয়ে যাবেন, ছোট ছোট সূরা, তারপর নামাজে কোন কোন দোয়া পড়তে হয় সবগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখবেন। তো চলুন আমরা সূরা বাকারা পঞ্চাশ নম্বর আয়াতের পর থেকে সহিষ্ণুভাবে শেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া হামজা জাল জের ইয ওয়া ইয ফা জবর ফা র কফ জবর র ক নুন আলিফ জবর না ওয়া ইয ফারাকনা। কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষর ওপর সাকিন থাকলে সে অক্ষরকে ধাক্কা দিয়ে পড়তে হয় বা প্রতিধ্বনির মতো উচ্চারণ হয়। ফারাকনা, এখানে রক বলা যাবে না, রক রক একটা ধাক্কা দিতে হবে। ফারাকনা বাজের বি কাপ পেশ কু মিমলাম পেশ মুল বি কু মুল বা হা জবর বাহ র জবর র বাহ র ফা জবর ফা হামজা নুন জবর আং জিমিয়া জবর জাই নুন খারা জবর না কাপ মিম পেশ কুম ফা আং জাইনাকুম। ওয়া জবর ওয়া হামজা গন জবর আও র কফ জবর র ক ধাক্কা দিয়ে নুন আলিফ জবর না তিন সেকেন্ড টান হবে, চিকন চিহ্ন আছে। ওয়া আওরাকনা হামজা খারা জবর আ লাম জবর লা আলা ফা রজের ফির আইন ওয়া জবর আউ নুন জবর না ফির আউনা ওয়া জবর ওয়া হামজা নুন জবর আং তা মিম পেশ তুম ওয়া আনতুম তা নুন জবর তাং য পেশ যু র পেশ রু নুন জবর না তানজুরুনা থামলে তানজুরুন। وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون।
ওয়া জবর ওয়া হামজা জাল জের ইয ওয়া ইয ওয়াও খারা জবর ওয়া আইন দাল জবর আদ ধাক্কা দিয়ে নুন আলিফ জবর না ওয়া আদনা মিম পেশ মু সিন খারা জবর সা তিন সেকেন্ড টান হবে। হামজা র জবর আর বা জবর বা আইন ইয়া জের I R বা আই নুন জবর না আর বা আইনা লাম ইয়া জবর লাই লাম জবর লা তা দুই জবর তাং লাইলাতাং তামিম পেশ তুম মিম তা জবর মাত তুম্মাত তা জবর তা খ দাল জবর খদ তা পেশ তু মিম লাম পেশ মুল তুম্মাত তা খদ তুমুল আইন জিম জের আইজ ধাক্কা দিয়ে লাম জবর লা আইজ লা মিম মিম জের মিম নুন সেকেন্ডের পর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এখানে নুন দেওয়া আছে কিন্তু নুনের উচ্চারণ হবে না, এখানে মিমের উচ্চারণ হবে। দেখুন ছোট্ট একটি মিম দেওয়া রয়েছে, মিম গুন্না হবে। বা আইন জবর বা দাল জেদ্দি হাকারা জের হি মিম বাদিহি। وإذ واعدنا موسى أربعين ليلة ثم اتخذتم العجل من بعده। ওয়া জবর ওয়া হামজা নুন জবর আং তা মিম পেশ তুম ওয়া আনতুম য খারা জবর য লাম জেল্লি মিম ওয়া পেশ মো নুন জবর না যালিমুনা থামলে যালিমুন ওয়া আনতুম যালিমুন। তামিম পেশ তুম ওয়াজিব গুন্না মিম অথবা নুন অক্ষরের উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। তুম মিম জবর মা সুম্মা আইন জবর আ ফাওয়া জবর ফাও নুন আলিফ জবর না আফাউনা আইন নুন জবর আং কাফ মিম পেশ কুম আংকুম মিম মিম জের মিম বা আইন জবর বা দাল জেদ্দি জাল কারা জবর দা লাম জেল্লি কাফ জবর কা যালিকা লাম জবর লা আইন লাম জবর আল লাম জবর লা কাফ মিম পেশ কুম লাআল্লাকুম তা শিন জবর তাস কাফ পেশ কু র পেশ রু নুন জবর না তাশকুরুনা থামলে তাশকুরুন। ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون।
ওয়া জবর ওয়া হামজা দাল জের ইদ ওয়া ইদ হামজা খারা জবর আ তা ইয়া জবর তাই নুন আলিফ জবর না আতাইনা মিমা পেশ মো সিন লাম জবর সাল মো সাল কাবজের কি তা খারা জবর তা বা জবর বা কিতাবা ওয়া লাম জবর ওয়াল ফার পেশ ফুর কফ আলিফ জবর ক নুন জবর না ফুরকানা লাম জবর লা আইন লাম জবর আল লাম জবর লা কাফ মিম পেশ কুম লাআল্লাকুম তা হা জবর তাহ তা জবর তা দাল ওয়া পেশ দু নুন জবর না তাহতাদুনা থামলে তাহতাদুন। وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون। ওয়া জবর ওয়া হামজা দাল জের ইদ ওয়া ইদ কফ আলিফ জবর ক লাম জবর লা কলা মিম পেশ মো সিন খারা জবর সা মুসা লাম জের লি কফ জবর ক মিম জের মি হা খারা জের হি লি কওমিহি ইয়া খারা জবর ইয়া কফ জবর কও মিম জের মি ইয়া কওমি হামজা নুন জের ইন নুন জবর না কাফ মিম পেশ কুম ইন্নাকুম য জবর য লাম মিম জবর লাম তা মিম পেশ তুম যালামতুম হামজা নুন জবর আং ফা পেশ ফু সিন জবর সা কাফ মিম পেশ কুম আনফুসাকুম বা তাজের বি তাজের তি খ আলিফ জবর খ দাল জের দি কাফ পেশ কু বিত্তি খ দি কু মিম লাম পেশ মুল আইন জিম জের আই লাম জবর লা আই জেলা ফা জবর ফা তা পে তাওয়া পেশ তু বাওয়া পেশ বু ফাতুবু। তিন সেকেন্ড টান হবে এখানে, উপরে চিকন চিহ্ন আছে। হামজাজের ই লাম খারা জবর লা ইলা বা আলিফ জবর বা রজের রি হামজাজের ই কাফ মিম পেশ কুম ইলা বারিইকুম ফা কফ জবর ফা ক তা পেশ তু লাম পেশ লু ফাকতুলু লুতে তিন সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা নুন জবর আং ফা পেশ ফু সিন জবর সা কাফ মিম পেশ কুম আনফুসাকুম। তাহলে وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أن فاقتلوا আনফুসাকুম। জাল খারা জবর যা, লাম জেল্লি কাফ মিম পেশ কুম, যালিকুম, খয় জবর খয়, র লাম পেশ রুল খয়রুল, লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম, আইন নুন জের আইন, দাল জবর দা আইন দা, বা আলিফ জবর বা, র জের রি হামজা জের ই কাফ মিম পেশ কুম বারিইকুম। যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম। ফা জবর ফা, তা আলিফ জবর তা, ফাতা, বা জবর বা, ফাতা বা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ মিম পেশ কুম আলাইকুম, ফাতাবা আলাইকুম। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না হবে। নুন অথবা মিম অক্ষর উপরে এরকম তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হয়। ইন নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, হা পেশ হু, ওয়াও তা জবর ওয়াত, হুয়াত, তাওয়া জবর তাও, আলিফ জবর ওয়া, বারো পেশ বুর, তাওয়াবুর, র জবর র, হাইয়া জের হি, মিম পেশ মু, রহিমু, থামলে রহিম। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শিখলাম। তো এভাবে ধারাবাহিকভাবে ক্লাসগুলো চলতেই থাকবে। আপনাদের ভিডিওগুলো ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যেগুলো পড়ালাম এগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সূরা বাকারার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।